হোসেনগাঁ ইউনিয়ন পরিষদের আপনি একজন গ্রাম পরিষদ তার আপনার পরিচয় আপনি বলেন যে আসলে এখানে আগুনটা কীভাবে সংগঠিত তিন হোসেনগাঁ ইউনিয়ন পরিষদের গ্রাম পরিষদ আপনার ওয়ার্ড তিন নম্বর ওয়ার্ড তো আমি এখানে নাইটে থাকি তারপর রাত দশটা বাজে তখন

ওখানে পাইখান টাকা তালা লাগাতে চলে গেলাম চলে যায় আমি ফের কিছুক্ষণ ফের ছবি দেখলাম দোকানে বসে বসে দেখার পরে আসে ফের তালা তালা এগুলো চেক করলাম দিয়ে তখন আমি আস্তে শুতে গেলাম শুতে যাওয়ার পর ফের রাত তিনটার দিকে উঠলাম উঠে তখন ফের থেকে ফের ঘুমাই তখন ছুটেছি তখন ঘুম চলে এসছি তখন ছেলেটা আমার নামাজ পড়তে হবে আদান দিতে হবে চারটার দিকে ছেলেটা আদান দিয়ে নামাজটা পুরো করছে ধোয়া কিসের তখন আচ্ছা তখন ধোয়া কিসের তখন আমাকে ডাকে উঠাইলো যা বাপ এটা ধোয়া কিসের কিসের ধোয়া এইটা তো তখন আমি উঠে যা দেখি যে সেক্ষেত্রে রুমের ধোয়া তখন কয়টা বাজে তখন এই সাড়ে চারটা বাজে সাড়ে চারটার সময় হুম সাড়ে চারটা পাঁচটা এরকম আমরা সব বন্ধ আছে তখন পানি টানি আনে আচ্ছা আপনার ইউনিয়ন পরিষদের যে মেম্বারগুলো আনাস্থানি আসছে চেয়ারম্যানের প্রতি এ বিষয়ে জেলা প্রশাসকের বরাবরই অভিযোগ হয়েছে অভিযোগ সূত্রে আজকে তদন্তের একটা চিঠি আমার গত রাত্রে আমার কাছে আসছে এই চিঠির এই তদন্তের কর্মকর্তা হচ্ছে কৃষি অফিসার করতে এখন এই মুহূর্তে আপনাদের ফাইলগুলো জল মানে পুরাই গেল বা চলে গেল এ বিষয়ে আপনি জানেন না স্যার আমরা মেম্বাররা কি যে চেম্বারের প্রতি চেয়ারম্যানের প্রতি আনাস্তা নিয়ে আসছিল এটা জানেন আপনি না এটা আমি জানি এটা জানেন না আপনি জানেন স্যার আমি কালকে ডিউটি আমি ছিলাম না দিনের ডিউটি দিনের ডিউটি ছিল আবু বকর সিদ্দিক আর হাবিবুর ওরা সারগুলা যে বীজের সারগুলা দিচ্ছিল ওই যে পাটের বীজ আর সার আচ্ছা আমি জানি যে

হ্যাঁ যেহেতু আপনি নিজেও জানেন যে একজন তদন্ত আজকে আসবে ডিসি অফিস থেকে আর যে চিঠিটা গতকালকে আমার কাছে আসছে চিঠিটা আমার এখনো মানে প্যাকেটে ঢোকা আছে তো ঠিক আছে ধন্যবাদ আপনাকে হ্যাঁ ওইটা না মানে আপনি তো প্রতিদিন আসেন ঠিক আছে কালকে কি কারণে আসছিলেন কটার দিকে আস কালকে কটার দিকে আসছিলেন রাত তখন কয়টা বাজে সাড়ে আটটা নয়টা সাড়ে আটটা নয়টা আপনার সাথে কে ছিল আর

পলাশ আপনি কতদিন ধরে এখানে আছেন আঠারো সাল থেকে আছেন এখানে তা এখন এই যে পুরা গেল এটা কি চোখে দেখছেন আপনি আপনি রাত্রে আসলেন আবার রাত্রে আবার আগে লাগে গেল আবার আজকে তদন্তের দায়িত্বে আসে আবার তদন্ত আসা কথা তদন্তের আগ মুহূর্তেই